আসসালামু আলাইকুম আমি সাদিয়া আক্তার তৃতীয় শ্রেণীতে পড়ি আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম কোকার ইচ্ছে লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাকেন বলব তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শোনে খোকা তুই আমার কথারা ডাক্তারিতে হয় যেন তোর দেশ চোরা দেখ জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফাস্ট বয় আমার ইচ্ছে ঘুরি উড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলি সাথে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন সবাই বলেন মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লিখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা